ঠিক দুদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম, কাশ্মীর ইস্যুর পর পাকিস্তানের মতোই বাংলাদেশকে ট্রিট করা শুরু করবে ভারতবর্ষ। জয়শঙ্কর এক সপ্তাহ আগে একটি কথা বলেছিলেন, হয়তো আপনারা অনেকেই মনে রেখেছেন। তিনি বলেছিলেন, সন্ত্রাসবাদ কখনো স্বাভাবিক ঘটনা নয়। এরপরেই কাশ্মীরের বেছে বেছে হিন্দু নিধন যজ্ঞ চালিয়েছে পাকিস্তান। তারপরে পাকিস্তানের সহযোগী দালাল মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের বিপক্ষেও ভারতবর্ষ কিন্তু একাধিক অ্যাকশন নিতে শুরু করেছে এবং একাধিক রিপোর্ট আমাদের সামনে এসছে, যেখানে প্রথমেই বলা হচ্ছে অনুপ্রবেশকারীদের ফিরিয়ে সব থেকে বড় ধাক্কাটা এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসকে দিতে চাইছে ভারতবর্ষ। কেন আমি বলছি সব থেকে বড় ধাক্কা, তার আগে আমি একটু বলে দিই এই মুহূর্তে ভারতবর্ষ ঠিক কি করতে শুরু করেছে গোটা দেশ জুড়ে। গোটা দেশ জুড়ে ভারতবর্ষ সিদ্ধান্ত নিয়েছে যেখানে যেখানে বাংলাদেশে অনুপ্রবেশকারী আছে তাদেরকে খুঁজে মোহাম্মদ ইউনূসের এই বাংলাদেশকে পাঠানো হবে এবং তাও এক সপ্তাহের মধ্যে। এক্ষেত্রে বাংলাদেশ সরকার অপোজ করতে পারে, কিন্তু ভারত সরকার বুঝিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ ল এর একদম নিয়ম অনুসারে মাইগ্রেন্ট যারা অনুপ্রবেশকারী আছে এই অনুপ্রবেশকারীদের নিজের দেশে ফিরিয়ে নিতে বাধ্য বাংলাদেশ সরকার। ঠিক যেভাবে আমেরিকা অনুপ্রবেশকারীদের ফিরিয়ে দিতে পারে, ঠিক একইভাবে একই কায়দায় ডোনাল্ড ট্রাম্পের পলিসি মেনেই বাংলাদেশকে চাপে ফেলতে শুরু করেছে ভারতবর্ষ। অন্তত কালকের এই ঘটনায় কিন্তু পরিষ্কার। এর আগে অমিত শাহ ইউএন এর যে রেজলিউশন ছিল সেখানে কিন্তু সই করেননি। কেন সই করেননি সে বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও বানিয়েছিলাম। সেই রিফিউজি মাইগ্রেশন এই যে রেজলিউশন ছিল সেখানে পরিষ্কারভাবে ভারতবর্ষকে বাধ্য করা হচ্ছিল এই আশেপাশের দেশ থেকে যত মাইগ্রেন্ট আসবে, যত অনুপ্রবেশকারী আসবেন, তাতে ভারতবর্ষকে যেন জায়গা দিতে হয়, এরকম একটা বাধ্য জাতিসংঘের পক্ষ থেকে করা হচ্ছিল। কিন্তু ভারতবর্ষ পরিষ্কারভাবে বলে দিয়েছিল এই রেজলিউশন তখনই ভারতবর্ষ সই করবে যখন ভারতবর্ষ ফিল করবে আসলে দেশের সুরক্ষার ক্ষেত্রে এই অনুপ্রবেশকারীরা নিরাপদ, অর্থাৎ অনুপ্রবেশকারীদের দ্বারা কোনো ক্ষেত্রে কোনো বিপদের সম্মুখীন ভারতবর্ষ হবে না। কিন্তু কালকে যে গুরুত্বপূর্ণ এভিডেন্স ভারতবর্ষের কাছে এসছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে এই বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের জন্য নিরাপত্তা নন, উল্টে ভারতবর্ষের একাধিক সন্ত্রাসবাদী হামলার অন্যতম কারণ হতে পারে। একাধিক নিউজ পেপার কালকে এই রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে চারজন বাংলাদেশিকে দুদিন আগে গ্রেফতার করে ভারত সরকার। এবং সেই গ্রেফতারের পর কি জানা যায় জানেন? জানা যায় দুজন বাংলাদেশি তার মধ্যে আল কায়দা স্লিপার সেলের সঙ্গে যুক্ত। ভাবলে অবাক লাগে, বাংলাদেশে তারা তো থাকতে পারছে না, তারা এদেশে আসছে বিভিন্ন উপায়ে, তারা অসৎ উপায়ে তারা আসছেন। এক্ষেত্রে কিন্তু এটা বলে নেওয়া উচিত যে এই অনুপ্রবেশকারী সমস্যা যে বাড়ছে, ভারত সরকারের বর্ডার সীমান্তে তৎপরতাও কিন্তু অনেকটা বাড়ানো এই মুহূর্তে প্রয়োজন। কারণ কাশ্মীরের এই ঘটনা আমাদের কাছে যেন একটা শিক্ষণীয় বিষয় হিসাবে আমরা ট্রিট করি। বর্ডারের বিস্তীর্ণ অঞ্চল এখনো কাটাতার দেওয়া সম্ভব হয়নি। আমাদের সীমান্তে যে সকল জওয়ানরা আছেন তারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের সুরক্ষিত রাখেন, কিন্তু কোথাও কোথাও এখনো যেহেতু কাটাতার দেওয়াটা সম্ভব হয়নি, বাংলাদেশ সরকার বারংবার চেষ্টা করছে যেন কাঁটাতার না দেওয়া হয়, সেই সুযোগটা কিন্তু কিছু অসৎ ব্যবসায়ীরা নিচ্ছেন এবং অসৎ ব্যবসায়ীরা সেই সুযোগে কিছু বাংলাদেশিদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে বড়সড় প্রশ্নচিহ্ন কিন্তু তৈরি করছেন। কাশ্মীরের ঘটনার সঙ্গে এই ঘটনা কিন্তু একদম সমার্থক। এই ভিডিও শেষ অবধি দেখলে বুঝবেন কাশ্মীরেও কিন্তু এই ধরনের একাধিক গুরুত্বপূর্ণ অ্যাকশন কালকেই নিয়েছে ভারত সরকার। অর্থাৎ ইউএন রেজলিউশন সই না করার পিছনে ভারতবর্ষ দেখিয়ে দিতে চাইছে যে সকল বাংলাদেশি দিনের পর দিন ভারতবর্ষে আসছেন তারা ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে অন্যতম বড় একটা থ্রেট। এরপরে ভারতবর্ষ দেশ জুড়ে এই ধরনের অনুপ্রবেশকারী ধরো অভিযান শুরু করছে, যার কালকে শুরুটা হয়েছে গুজরাট থেকে। এবং আপনারা জানলে অবাক হবেন, একদিনে এক হাজার জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে গুজরাটের মতো একটি জায়গায়, যেই জায়গা বাংলাদেশের সঙ্গে বর্ডারই শেয়ার করে না, সেই জায়গায় এক হাজার জন বাংলাদেশি অনুপ্রবেশকারী মিথ্যে ডকুমেন্ট বানিয়ে, মানে নোংরামি করে, ফলস এভিডেন্স তৈরি করে ভারতবর্ষের গুজরাটের মতো জায়গায় কিন্তু কাজ কাজকর্ম করার জন্য নাকি পৌঁছে গেছিলেন। সুরাটের নামক যে জায়গা গুজরাটে, সেখান থেকে একশো চৌত্রিশ জন এবং আহমেদাবাদ থেকে আটশো নব্বই জন বাংলাদেশিকে কালকে কিন্তু গ্রেফতার করা হয়। অজিত দোভালের একটি রিপোর্ট কিছুদিন আগেও সামনে এসেছিল, আমি আপনাদের বলেছিলাম, সেখানে কিন্তু বলা হচ্ছে এই অনথিভুক্ত মাদ্রাসাগুলো আসলে এই দেশের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক কিছু ভূমিকা পালন করছে এবং একাধিক রিপোর্টে প্রকাশিত হয়েছিল এই অনুপ্রবেশকারীর সঙ্গে কিছু ভারতীয় কিন্তু না চাইতেও জড়িয়ে পড়ছেন। কাশ্মীরের এই ঘটনায় কিন্তু এর প্রমাণ পাওয়া যায় এবং এই ইউএন রেজলিউশনে সই না করে অমিত শাহ বুঝিয়ে দিয়েছিলেন এই অনুপ্রবেশকারী ইস্যুতে কড়া ভূমিকা নেবে ভারতবর্ষ। কাশ্মীরের এই ঘটনার পর অন্তত কালকের যে অ্যাকশন গোটা ভারত জুড়ে আমরা দেখেছি, এরপর অন্তত নিশ্চিত হয়ে গেছে মোহাম্মদ ইউনূসের সময় হয়তো শেষ হয়ে গেছে, কারণ একের পর এক অনুপ্রবেশকারী এবার বাংলাদেশের দিকে চলে যেতে বাধ্য হবেন। এই মুহূর্তে বাংলাদেশের স্ট্রাকচারটা এবার ভাবার চেষ্টা করুন। বাংলাদেশে এই মুহূর্তে রোহিঙ্গা সমস্যা মাথাচাড়া দিয়েছে। এই রোহিঙ্গাদের তারা মায়ানমারে ফিরিয়ে দেবে এরকম কথা তারা বিমস্টেক সম্মেলনে গিয়ে দিয়েছিলেন। মোহাম্মদ ইউনূসের কথা মানে তো বুঝতেই পারছেন পুরোটা ভাওতাবাজি। পরবর্তীকালে আরাকান আর্মিরা বাংলাদেশের বিপক্ষে বিদ্রোহ ঘোষণা করে। তারা পরিষ্কার বলে আমরা রোহিঙ্গাদের ফিরিয়ে নেব না এবং আমরা দু লক্ষ রোহিঙ্গাদের নিয়ে রাখবো কোথায়, আমরা করবোটা কি? এরপরে যদি ভারত থেকে এত অনুপ্রবেশকারী বাংলাদেশে যায়, তাহলে বাংলাদেশের বর্তমান অবস্থায় এক সামাজিক সংকট তৈরি হবে, যা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু হঠাৎ করে বাংলাদেশিদের কেন ধরার চেষ্টা করছে ভারত সরকার? কারণটাও এখানে কিন্তু লুকিয়ে আছে কাশ্মীরের ঘটনায়। কাশ্মীরের ঘটনায় যারা ধরা পড়েছে এবং যারা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত, দেখা গেছে তারা নাকি স্টুডেন্ট ভিসায় পাকিস্তানে গেছিলেন এবং স্টুডেন্ট ভিসায় পাকিস্তানে কাদের পাঠিয়েছিলেন? লোকাল লেভেলের একাধিক স্লিপার সেলের সদস্যরা তাদেরকে আইডেন্টিফাই করে এবং পড়াশোনার জন্য স্টুডেন্ট ভিসা ইউজ করে তারা পাকিস্তানে তাদেরকে পাঠিয়ে দেন। এই পাকিস্তানে গিয়ে তাদেরকে ব্রেন ওয়াশ করানো হয়, বোঝানো হয় ভারতবর্ষ তোমাদের শত্রু দেশ, অর্থাৎ কাশ্মীর যারা ভারতবর্ষের অন্যতম অংশ, তাদেরকেই ভারতবর্ষের বিপক্ষে ব্রেন ওয়াশ করা হয়, জিহাদি জিহাদি মানসিকতা ধরিয়ে দেওয়া হয়, হিন্দুদের বিপক্ষে কথাবার্তা শেখানো হয় এবং তাদেরকে আবার ভারতবর্ষে পাঠিয়ে দেওয়া হয়। টিআরএফ, the resistance force, যারা এই কাশ্মীরের সঙ্গে সরাসরি জড়িত, তারা যে পরবর্তীকালে লস্কর-ই তৈবা, ইন্ডিয়ান মুজাহিদিন এবং মানে এই যে আল কায়দার মতো কাজকর্ম করে, তা কিন্তু তারা দিনের আলোর মতো স্বীকার করেছে এবং তারা বুঝতে পারছে আসলে তাদের এই ভাওতাবাজি কিন্তু ধরা পড়ে গেছে। ফলে এরপরে ভারত সরকার বুঝে যায় এই স্টুডেন্ট ভিসার নাম করে আসলে জঙ্গি তৈরির পরিকল্পনা পাকিস্তান সরকার করছে। অর্থাৎ দিনের পর দিন এই পাকিস্তান বাংলাদেশের মতো দেশগুলো, এরা কিন্তু ভারতবর্ষের এই যুবক সম্প্রদায়ের উপর নেটওয়ার্কিং একটা বিজনেস তৈরি করার চেষ্টা করছে এবং নেটওয়ার্ক করে তাদেরকে তাদের দেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী হয়ে এই দেশে এসে একইভাবে কাজ করছে। শুধু যে যুবকদের বেছে পাকিস্তানে পাঠাচ্ছে তা নয়, তারা এসে এই দেশের যুবক সম্প্রদায়ের মধ্যেও ভারত বিদ্বেষী একাধিক সেন্টিমেন্টকে বপন করে যাচ্ছে, যা ভারত সরকারের কাছে অত্যন্ত কিন্তু খারাপ লাগার একটা বস্তু। একদিকে যেমন আহমেদাবাদ, গুজরাটে এক হাজার জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে, অন্যদিকে কালকে মানে পাকিস্তানের এই ঘটনায় পাকিস্তানের এই যোগ স্পষ্ট হওয়ার পর কাশ্মীরে প্রায় দেড় হাজার জনকে গ্রেফতার করা হয়েছে। এই দেড় হাজার জনকে ভারত সরকার যে গ্রেফতার করেছে তার পিছনে যে কারণ এসছে সেটাও কিন্তু চমকে দেওয়ার মতো। এই দেড় হাজার জন যাদের গ্রেফতার করা হয় তাদেরকে মূলত বিভিন্ন জায়গায় রেড করে কিন্তু গ্রেফতার করেছে ভারত সরকার। বিভিন্ন জায়গায় মানে শ্রীনগর, পুলওয়ামা, কুলগাম, অনন্তনাগ এবং বারামুল্লাতে কিন্তু কালকে একের পর এক রেড ত্বরান্বিত করে ভারত সরকার এবং সেখানে প্রায় পাঁচ থেকে ছটি বাড়িকে বোম মেরে কিন্তু উড়িয়ে দেওয়া হয় ভারতের সেনার পক্ষ থেকে। জানা যাচ্ছে এই সকল বাড়িগুলো কিন্তু টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচারের জন্য ব্যবহার করা হতো। এক্ষেত্রে একটা ব্যাখ্যা ভারত সরকারের পক্ষ থেকে এসছে। টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচার মানে এই বাড়িতে অপরাধীদের আশ্রয় দেওয়া হতো, সেই বাড়িতে বসেই প্ল্যানিং করা হতো, কখনো অস্ত্রশস্ত্র মজুত করা হতো, কখনো আবার স্লিপার সেলের বিভিন্ন মানুষদের কিন্তু থাকতেও দেওয়া হতো। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন শুধু যে পাকিস্তানে বসেই এই পুরো পরিকল্পনাটা করা হয়েছে তা কিন্তু নয়। কাশ্মীর যা ভারতের অবিচ্ছেদ্য অংশ, সেই কাশ্মীর যে কাশ্মীর আবার নতুন করে জেগে উঠেছিল, সেই কাশ্মীরে বসেই নিখাত কিছু ভারতীয় যুবক ভারতের বিপক্ষে এই ধরনের মস্ত বড় ষড়যন্ত্র করেছেন এবং সেটাই কিন্তু ভয়ানক একটা বিষয়। বিভিন্ন সময় আমরা দেখছি ফেসবুকে লেখা হচ্ছে ভারত বিদ্বেষী যারা আছেন, যারা বিদেশে আছেন তারা তো দেশের পক্ষে ক্ষতিকারক, কিন্তু দেশের ভিতরে থেকে যারা ভারত বিদ্বেষীকে এখনো বাঁচিয়ে রেখেছেন এই মানসিকতাকে, তারাও কিন্তু অনেক বেশি ক্ষতিকারক। কাশ্মীরের এই ঘটনার পর আমরা বুঝতে পারছি কাশ্মীর যা ভারতের অংশ, সেইখানে বসেই ভারতের ক্ষতি করার জন্য এই পরিকল্পনা করা হয়েছে এবং ভারতের সেনাবাহিনীর একাধিক এই যে স্টেপ, তাতে কিন্তু স্পষ্ট হয়ে গেছে কালকে সবকিছু। পাশাপাশি পরিষ্কার বোঝানো হচ্ছে দেড় হাজার জন ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগটা কি? তাদের বিরুদ্ধে অনেকেরই অভিযোগ তারা কিন্তু কিছুটা সিম্পা মানে সিম্প্যাথাইজার, অর্থাৎ তারা এই যে ঘটনা ঘটেছে তাদেরকে সিম্প্যাথি দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে বিরোধ করছেন না, তারা টেরোরিস্টদের হয়ে কথা বলার চেষ্টা করছেন বিভিন্ন ক্ষেত্রে। এমনকি অনেকে বোঝা যাচ্ছে মানে অনেকে দেখা যাচ্ছে এর মধ্যে অনেক রিলিজিয়াস টিচারও আছে। একদম অফিসিয়াল তথ্য আমি আপনাদের বলছি, অর্থাৎ ধর্মের নামে যারা ভারত বিদ্বেষীর আবেগ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এরকম দেড় হাজার ব্যক্তিকে কালকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি অনেকে আছেন যারা মেন স্ট্রিমে চলে এসেছিলেন, রাজ্য সরকারের সঙ্গে কথা বলে কেন্দ্রীয় সরকারের কাছে আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু আত্মসমর্পণ করার পরও দেখা যাচ্ছে তারা এই ধরনের নাশকতামূলক ছক কালকে করেছেন এবং কাশ্মীরের এই ঘটনায় তারা কিন্তু জড়িয়ে গেছেন। অর্থাৎ বৃহৎ বড় একটা নেটওয়ার্ক, কার মাথায় কি আছে বোঝা যাচ্ছে না, কিন্তু ওই ভারত বিদ্বেষী একটা আবেগকে কাজে লাগিয়ে পাকিস্তানে বসে কেউ বা কারা ভারতের হিন্দু পর্যটকদের নির্মমভাবে হত্যা চালাবে তা তো হতে দেওয়া যায় না। এবং দুটো ঘটনা যদি পাশাপাশি রাখেন, একদিকে গুজরাট, একদিকে কাশ্মীর, তারপরে আপনারা বুঝতে পারবেন ভারত সরকার একদম ডোনাল্ড ট্রাম্পের নীতি ফলো করছেন, খুঁজে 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 এই ধরনের মানুষকে ধরছেন এবং কখনো মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন, কখনো ভারতের জেলে পাঠিয়ে দিচ্ছেন, যা নিঃসন্দেহে এক নজিরবিহীন পদক্ষেপ, যা একদিনেই কালকে কিন্তু করে দেখালো ভারত সরকার। পাশাপাশি কিছু শপস, দোকান, কিছু পেট্রোল পাম্প, এদেরকে আইডেন্টিফাই করে সিজ করে দেওয়া হয়েছে। কেন জানেন? কারণ এখান থেকে যে টাকা তারা রোজগার করতো তা নাকি টেরোরিস্ট ফান্ডিং এ কাজে লাগাতো। মানে আপনারা ভাবুন, কাশ্মীরের একটা জায়গায় কোনো দোকানে আপনি যাচ্ছেন, ভারতীয়দের টাকা পাকিস্তানে চলে যাচ্ছে কোনো না কোনো ভাবে এবং সেই টাকা ভারতের বিপক্ষেই কাজে লাগাচ্ছে। সেই রকম কিছু পেট্রোল পাম্পকে কালকে ভারতীয় সেনার পক্ষ থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে কাশ্মীরের যে সমস্যা তা তো পাকিস্তানের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল, কিন্তু ভারতবর্ষ আগে ইন্টারনাল এই সমস্যাগুলোকে মেরামত করার চেষ্টা করছে। একদিকে বাংলাদেশকে পাল্টা দেওয়া, অন্যদিকে পাকিস্তান থেকে তৈরি হওয়া কিছু জেহাদি মানসিকতাকে জেলে ঢুকিয়ে দিয়ে ভারতবর্ষ বুঝিয়ে দিচ্ছে অনেক হয়েছে আর নয়। হয়তো অনেক আগে করা এগুলো উচিত ছিল। দেখুন, উচিত কি ছিল কি ছিল না এই মুহূর্তে ভেবে তো আলোচনা করে লাভ নেই, সবকিছুরই একটা ব্যর্থতা আছে। এখন আমি বলেছি আগের ভিডিওতে, এই সকল ইন্টেলিজেন্সের কাজটা না মানে গোলকিপারদের মতো, দশটা ভালো সেভ করলেও যতটা নাম হয় একটা বাজে গোল খেলে তার থেকে প্রচার অনেক বেশি হয়। কিন্তু এই মুহূর্তে আমাদের মনে হয় সকলের একসঙ্গে দলমত জাতি নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে ভারত সরকার এবং ভারতের সেনাবাহিনীর পাশে দরকার দাঁড়ানো দরকার। কারণ এই যে কাশ্মীরে যে উগ্রপন্থার চাষ হয়েছে, সেই চাষটা যদি মাটি থেকে উপড়ে নির্মূল করা না যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের এই অখণ্ডতা আর থাকবে না, সাম্য কিন্তু আর থাকবে না। ফলে এই বাংলাদেশের জিহাদিপনা মানসিকতা, যারা দিনের পর দিন ভারতবর্ষে ঢুকছেন, আল কায়দা স্লিপার সেলের হয়ে কাজ করছেন, একই সঙ্গে একটি গ্রুপ পাকিস্তান থেকে এদেশে ঢুকে পাকিস্তানের মানসিকতাকে কাশ্মীরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই দুই মানসিকতার বদল দরকার, এই দুই মানসিকতার উকড়ে ফেলে দেওয়া দরকার এবং আলটিমেটলি ভারতবর্ষ।